Manchester English Academy grammar সিরিজের আজকে 25 নম্বর ক্লাস। এই 25 নম্বর ক্লাসে আপনার articles নিয়ে আপনার পার্ট ওয়ানে আপনার একটু ছোট্ট একটা ভিডিও দেখেন, আপনাদের খুব ভালো লাগবে আশা করছি। সো প্রথমত আপনাকে শুভেচ্ছা ম্যানচেস্টার ইংলিশ একাডেমিতে। Welcome to Manchester English Academy. আজকে আমরা শিখবো articles নিয়ে। সো আর্টিকেলসটা কি? যেমন articles are small words that helps us specify whether a noun is definite or indefinite. এটা একটা নির্দিষ্ট না অনির্দিষ্ট এটাকে বোঝায়। যেমন a an the, এই তিনটা হচ্ছে একত্রে আর্টিকেল বলে। আর্টিকেল আবার সাধারণত ডেফিনিট এবং ইনডিফিনিট হয়ে থাকে। যেমন ডেফিনিট হচ্ছে আপনার নির্দিষ্ট, ইনডিফিনিট অনির্দিষ্ট। ইনডিফিনিট আর্টিকেলের মধ্যে a an the থাকে, কারণ তারা অনির্দিষ্ট কোনো প্রাণী, বস্তু, ব্যক্তিকে বোঝায়। সিঙ্গুলার কাউন্টেবল নাউনের ক্ষেত্রে কিন্তু এটা a an বসে। a an এর আসলে তেমন পার্থক্য নেই, কিন্তু এটা ব্যবহারের দিক থেকে পার্থক্য আছে। এর মিনিং এ, অর্থে কোনো পার্থক্য নেই। ঠিক আছে, অর্থে নো পার্থক্য। ঠিক আছে, আর কোনো পার্থক্য নেই। যেমন he bought a pen, সে একটা কলম কিনলো। The lady bought an orange. হ্যাঁ, সো অ্যান আছে কি জন্য? ভাওয়েল সাউন্ডস এর আগে। হ্যাঁ, indefinite article a an. So এরপরে দেখেন আমরা যখন ডেফিনিট আর্টিকেলের দা, যেমন referring to a specific noun, যেমন I saw the sunrise this morning, এই যে সান নির্দিষ্ট একটা, হ্যাঁ, এর জন্য এটা হবে দা। সো অবশ্যই এটা কিন্তু আপনার ডেফিনিট আর্টিকেলটা নির্দিষ্ট এক বা একাধিক বস্তুর প্রাণীকে বোঝায়। ডেফিনিট আর্টিকেল সিঙ্গুলার প্লুরাল উভয় প্রকার নাউনের পূর্বে বসে। যেমন the girl is sweet, একটা নির্দিষ্ট মেয়েকে বোঝাচ্ছে। আবার the woman is cooking, ঠিক আছে, যে নির্দিষ্ট কোনো ওম্যান এখানে কুক করতেছে। সো এই জন্য আমরা কি ব্যবহার করব? দা, দি। এখন দা দি কোথায় বসে? দা হচ্ছে যখন কনসোনেন্ট সাউন্ডের আগে বসে, 21টা আমাদের কনসোনেন্ট সাউন্ড আছে না, সেটার আগে। আর দিটা হচ্ছে বসে আসলে যখন ভাওয়েল সাউন্ডের আগে। সো এই বিষয়ে পাঁচটা ভাওয়েল সাউন্ড আছে, তখন এটা দি বসে, একটু মনে রাখবেন। আচ্ছা, সো এখন দেখেন আমরা রুলস কিছু শিখি। রুলস এর মধ্যে আপনার রয়েছে ডেফিনিট আর্টিকেলের এটা স্পেসিফিক নাউন এর আগে মেনশন হয়েছে the কার, তারপরে ইনডিফিনিট আর নির্দিষ্ট কোনো ব্যক্তি বস্তু না, a an এর সামনে বসে। a an এর আবার স্পেসিফিক কিছু ব্যাপার আছে, যেমন কনসোনেন্টের আগে কি বসে? এ বসে, আর ভাওয়েলের আগে এন বসে। An apple, a dog. No article কখন বসে? Generally no article used before plural nouns. Plural nouns when referring to them in a general or non specific sense, মানে কোনো নির্দিষ্ট না বা জেনারেল ভাবে বসায়, তখন কিন্তু আমরা কোনো আর্টিকেল ব্যবহার করি না। Dogs are loyal animal, সাধারণত আমরা বোঝাচ্ছি যার জন্য।
তারপরে দেখেন no article with uncountable noun, no article is used uncountable, যেগুলো আসলে গোনা যায় না, যেমন ওয়াটার, হ্যাঁ, আনকাউন্টেবল নাউন। তারপর ইউজ the superlative, এই যে দা অথবা দি আমরা ব্যবহার করব কখন, যেটা সবচেয়ে সর্বোচ্চ সুপারলেটিভ ফর্মে বসে। She is the best student, তার উপরে এই ক্লাসে স্টুডেন্ট নাই, she is the best student. No article proper noun, proper নাউনের ক্ষেত্রে কিন্তু যেটা নির্দিষ্ট সেখানে, যেমন লন্ডন is, এখানে দা লন্ডন বলার দরকার নেই। London is a beautiful city, John is a talented musician, the John কিন্তু বসানোর দরকার নেই। সো অবশ্যই এগুলো একটু ভালো করে শিখবেন। এরপরে আপনাকে আমরা বলবো যে আমাদের এই চ্যানেলটা একটু কাইন্ডলি মানে আপনারা ফলো করে রাখবেন এবং অন্যান্য কোর্স সম্পর্কে জানতে কিন্তু আমাদের জানতে পারেন, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, বিভিন্ন রকম কোর্স রয়েছে আমাদের, ঠিক আছে। সো আপনারা অবশ্যই আমাদের এই নাম্বারে কল করে আমাদের বিভিন্ন কোর্স সম্পর্কে জানতে পারেন। So thank you very much, ভালো থাকবেন এবং ম্যানচেস্টার ইংলিশ একাডেমির সাথেই থাকবেন। ধন্যবাদ। নেক্সট আরেকটা আর্টিকেলের ক্লাসে আপনাদের দেখা হবে। Take care, bye.